বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে কারখানাতে কিভাবে মালগুলো রং করা হয় সেগুলো আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের সাউন্ড সিস্টেমের কারখানা, মূলত ক্যাবিনেট কারখানা। সাউন্ড সিস্টেম যত প্রকারের ক্যাবিনেট আছে আমরা তৈরি করে থাকি। আমার সামনে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বইয়ে মডেলের সাব অফার। এটা স্পিকার সহ কমপ্লিট বিক্রি আছে। এটা এখন আপাতত আস্তরের কাজ শেষ হইলো। এটা আসলে রং করতে, ভালো কিছু করতে গেলে একটু সময়ের দরকার। আমরা রং করতে মোটামুটি 5-7 দিন সময় নেই, কারণ এখানে আমাদের বিশাল বড় মাঠ দেখতে পাচ্ছেন। এই মাঠের মধ্যে কিন্তু আমরা ইগুলা রাখি, বক্সগুলা পুডিং করে তারপর এই মাঠে শুকা দিয়ে তারপর আবার এখানে আস্ত করা হয়, আবার শুকা দেওয়া হয়। এভাবে কিন্তু আমরা এই কাজগুলা করি। আর কাজের ফিনিশিং এখনো শেষ হয় নাই, এগুলা আরও সময় লাগবে, হয়তো কালকে এটা শেষ হবে। এটা কেবল আস্তরের কাজ শেষ। আর প্রতিটা বডি আমরা কিন্তু গ্যারান্টি সহ বিক্রি করি, আপনারা জানেন। আর আমাদের মালের কোয়ালিটি, ফিনিশিং এগুলো ফলো করবেন সবসময়। আসলে বডি অনেকে তৈরি করতেছে যে কীরকম ফিনিশিং, আমাদের মালের কীরকম ফিনিশিং এবং গ্যারান্টি তো থাকেই, কারণ এই সাপটা ভাইব্রেশনের জন্য নেওয়া হয়। এটা যেহেতু মানে বেজের জন্য ভাইব্রেশন করলে দেখা গেছে অনেক বডি আছে মানে ফাইটা যায়, মানে জয়েন্ট সাইডা দেয়। আর আমাদের বডির যদি জয়েন্ট ছাড়ে আপনি যত হাই কোয়ালিটি স্পিকার লাগান, তাহলে আমরা এই যে দেখেন এখানে জয়েন দেওয়া আছে, এখানে প্রতিটা কোনাতে বাটন দেওয়া আছে এবং সম্পূর্ণ নিউ প্লাই দিয়ে এই কাজটা করা। আর এই সাইডে দেখেন এটা বই মডেল, এটা সম্পূর্ণ নিউ প্লাই দিয়ে এবং গ্যারান্টি সহ। এর আগে আমার এক পেয়ার, কোম্পানির নাম বলবো না, আমাদের এখানে হাজার হাজার মাল কিন্তু রিপেয়ারিং আসে, মানে 3 মাস চালাইছে, এরপরেই কোম্পানি থেকে মানে ফিটিং মাল আসছে, 3 মাস পরে ব্যাড সাউন্ড দিচ্ছে, মানে জয়েন্ট সাইডে দিছে, পিন দিয়ে শুধু কাজ করে। সেই কাজগুলো কি করি আবার আমরা বাটন করে রিপেয়ারিং করে দিই। এই যে ইতিমধ্যে দেখতেছেন যে এখানে 2 পেয়ার আছে জেবেলের, এটা কিন্তু চায়না ফিটিং মাল। প্রতিনিয়ত আমরা রিপেয়ারিং এর কাজগুলো করে দিতেছি যাতে এটা 6 মাস চালাইলে, 1 বছর চালাইলে তার টাকা ওঠে না। এটা দেখা গেছে অনেক কষ্টের টাকা দিয়ে এই মালগুলা কিনে, এই মালগুলা যাতে আরো 2, 4, 5 বছর চালাইতে পারে এর জন্য আমরা রিপেয়ারিং করে দেই, যেহেতু আমাদের কাজই হচ্ছে এটা। আর আমরা নতুন মালের কাজ করতেছি। এখানে আরেকটা সাব আছে, এটা কালকে এক পেয়ার এলেঙ্গা থেকে চলে গেছে। এটা শুধু আস্তর হয়েছে, এক টান দেওয়া হয়েছে, এটার মধ্যে আরো 4টা 5টা টান পড়বে। এটা এক টান দিতেছে, আবার শুকাইতেছে, এইভাবে কাজ করতেছি। আর মূলত আমাদের এখানে রঙের কাজগুলো আসলে। আর ঘরের ভিতরে কিছু মাল আছে আমি দেখাই, মাল ফিটিং চলতেছে ওই সাইডে। তারপর এখানে এখনো রঙের কাজ শেষ হয়নি এগুলা।
আস্তর করে তারপর উপরে ফ্যান চালাই দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি শুকায় আর কি। এটা হচ্ছে উল্টা সিধা টার্বো মডেল আর কি, ক্যাটকিং মডেল বলে। তারপর পিছনে আছে বুয়ে মডেল, বুয়ে মডেল আছে এফপিআর। এখানে অর্ডারি মাল সম্পূর্ণই, আর অর্ডার ছাড়াও আমাদের কাছে মাল থাকে। সব সময় আমরা মাল তৈরি করতেছি। আপনারা যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি সহ মাল দিয়ে থাকি আপনাদের। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমরা প্রতিনিয়ত কারখানা থেকে ভিডিও দিতেছি যে আমরা মালগুলো কিভাবে রং করতেছি, কিভাবে মালগুলো তৈরি করতেছি, সেগুলো দেখানোর জন্য। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।